আসসালামু আলাইকুম। আমার সাথে আছেন আমার সহকারী মোহাম্মদ শামসুল ইসলাম। তার ডান হাতে আছে ফেরিক ক্লোরাইডের দ্রবণ এবং বাম হাতে একটি ওয়াশ গ্লাসে আছে অ্যামোনিয়াম থায়োসায়ানেট যৌগ। এখন আমরা কি করব? ফেরিক ক্লোরাইড দ্রবণকে অ্যামোনিয়াম থায়োসায়ানেট যৌগের ভিতরে মেশাবো এবং আমরা পর্যবেক্ষণ করব আসলে এখানে কি রাসায়নিক পরিবর্তন ঘটে। ফেরিক ক্লোরাইড এবং অ্যামোনিয়াম থায়োসায়ানেট দ্বয়কে প্রথমে আমরা আঙুল দিয়ে একটু মেশাবো, এরপর হাতের তালুতে নেব এবং দুই হাত দিয়ে সুন্দর করে ঘষব। প্রথমে একটি কালো দেখা গেলেও পরবর্তীতে পানি ব্যবহার করলে আমরা কি দেখতে পাবো? রক্তের ন্যায় লাল বর্ণের দ্রবণ তৈরি হয়। আসলে এখানে যে বিক্রিয়াটি সংঘটিত হয়েছে সেটি হলো ফেরিক ক্লোরাইড দ্রবণ অ্যামোনিয়াম থায়োসায়ানেট যৌগের সাথে বিক্রিয়া করে ফেরিক থায়োসায়ানেটের রক্তের ন্যায় লাল বর্ণ তৈরি করে।